আমি এই বিশ্বাসটা রাখতে চাই যে মেয়েরা অসুস্থ হইলে, বিপদে পড়লে স্বামীকে ছেড়ে যায় না,
যায় না এটা সত্যি, কিন্তু আমার ওয়াইফ গেছে এটাও সত্যি।
এটাও সত্যি। বয়সের পার্থক্যের কারণে কি আপনাদের শারীরিক কোনো অসুবিধা ছিল?
ওই রকম কোনো কিছু তো ছিল না।
যে গর্বটা করতাম, যে বিশ্বাসটা রাখতাম, এই বিশ্বাসটা নিয়ে আমি হয়তো আজকের এই এপিসোডের পরে কোনোদিন আর বলবো না এই কথা। জানেন, আমি খুব গর্ব করে খুব বুক উঁচায় কথা বলি। আমার একটা মেয়ে আছে তো, এবং আমার একটা বউ আছে, মা আছে, ভাবি আছে, খালা আছে, ফুপু আছে। আমি খুব গর্ব করে বুক উঁচায় সবসময় বলে আসছি যে অর্থনৈতিক কারণে কোনোদিন কোনো বউ তার স্বামীকে ছাইড়া যায় না। অসুস্থ হইলে মরার আগের দিন পর্যন্ত কোনো বউ কোনো স্বামীকে ছাইড়া যায় না। কিন্তু আজকের আমি যার সাথে কথা বলতে শুরু করছি, আমার মনে হয় আমার বিশ্বাসটা ভাঙা যাবে। আমার খুব ছোট্ট একটা চ্যানেল, আমি চেষ্টা করছি সমস্ত অপরাধের বিরুদ্ধে কথা বলার জন্য। আমাকে সাবস্ক্রাইব করবেন, পসিবল হলে লিখবেন। আপনি শুরু করার আগে আপনার চোখের জল আটকাইতে পারতেছেন না, এবং আপনি আমাকে যখন বললেন যে আপনার অসুস্থতার জন্য আপনার বউ ছেড়ে গেছে এই বয়সে, আমি না নিতে পারি নাই ভাই, আমার বুকটা ছ্যাদ করে উঠছে শুনে। আপনি স্ট্রোক করছেন কয়বার,
দুইবার,
কবে কবে,
একটা হচ্ছে এই বছরে মানে একুশের তেইশে পঁচিশের শেষে, আরেকটা হচ্ছে পঁচিশের শুরুতে।
কোন বছর? আপনার বাচ্চা আছে?
আছে একটা মেয়ে
ওরা কার কাছে? কার কাছে?
আমার কাছে
মেয়ে রেখে আপনাকে রেখে আপনার বউ চলে যেতে পারলো
পারলো।
শুধু আপনি অসুস্থ হয়েছেন বলে?
আরো কিছু কারণ আছে আপনার, সব কারণ তো সবাইকে বলা যাবে না, একটা ফ্যামিলির তো অনেক কিছুই থাকে। এটার জন্য অনেকবার ঝগড়া লাগছে, উঠতে বসতে আমি তাহলে বলতাম যে আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে নিয়ে হ্যাপি না।
কে বলতো এটা?
আমি বলতাম
কেন হ্যাপি না?
আমি আসলে ওনারে নিয়ে হ্যাপি না, ওরে নিয়ে হ্যাপি না।
কেন কেন
এটা আমি যখন ঝগড়া লাগতো তখন বলতাম। একটা ঝগড়া লাগলে মানুষ রাগের মতো অনেক কথা বলে না, আমি ওই রকম বলতাম।
বলে?
কিন্তু ও সত্যি সত্যি আমি বলতাম, কিন্তু ও করছে, আর করছে তো করছে। আপনি মনে করেন আমি যখন স্ট্রোক করছি তখনই করছে, একদম স্ট্রোক করার পনেরো দিন পরে বা বিশ দিনের মাথায় ও বাসায় চলে গেছে। বাসায় গিয়ে আমাকে আপনার গত মাসে ডিভোর্স লেটার পাঠিয়েছে। এই হচ্ছে ঘটনা। আর কি বলবো, আসলে আমি তো গরিব, সব কিছু সবাই বলতে পারি না।
আপনি কাঁদতেছেন কেন?
এই যে চলে গেছে,
প্রেমের বিয়ে আপনার?
না, অ্যারেঞ্জ ছিল।
কোনো কারণ দেখাইছে আমি এই কারণে গেলাম?
ও আমাকে কিছুই বলে নাই, সোজা চলে গেছে। ঝগড়া ঝগড়া করছে আমার সাথে, আমার মার সাথে। আমি ওই দিন কোনো ঝগড়া করি নাই, আমি কোনো কিছুই বলি নাই। যখন ঝগড়া লাগছে তখন তো মনে করেন আমি কোনো কিছু বলতে পারি না, চলে গেছি বাসা থেকে। আমি আসছি সন্ধ্যার পরে, রাত্রের আটটার দিকে নয়টার দিকে বাসায় আসছি। তখনই ও বলতেছে যে আমি বাসায় চলে যাব। ও খায়নি, সারাদিন না খেয়েছিল। বলছে যে আমি বাসায় চলে যাব, আমাকে যাওয়ার ব্যবস্থা করে দাও। তা আমি বললাম যে যাওয়ার ব্যবস্থা যে করে দিব, কিভাবে করে দিব, তুমি দেখতেছো আমার কাছে টাকা পয়সা নাই। বলে, তো আমি এগুলো বলার পরে মানে বলতেছে যে ঠিক আছে, তাহলে আমি আমার বাবারে বলি, বাবা এসে নিয়ে যাক বা বাবা কাউকে কাউকে পাঠাক। আমি বললাম যে না, বাবারে পাঠানো দরকার নাই, তুমি এক কাজ করো, বাবারে পাঠায় কি করবা, যা তো আমাদের মধ্যেই হইতেছে। আর এবার তো আমি কোনো ঝগড়াঝাটি করি নাই, ঝগড়া হয়েছে তোমার সাথে মার সাথে, মা আমার চাইতে ভালো বুঝে কি কারণে ঝগড়া করছে তোমার সাথে। বলে যে আমাকে বলতেছে, আমার ওয়াইফ আমাকে বলতেছে যে তোমার সাথে আমি অ্যাকচুয়ালি থাকতে থাকতে পারতেছি না, এটা আসলে পসিবল না।
কেন?
এটা কেন বললো আমি নিজে বুঝতে পারি নাই।
ইস্যুটা কি নিয়ে ভাই একটু খোলামেলা বলেন তো।
একটু
আমি আমি জানেন আমি আমি এই বিশ্বাসটা রাখতে চাই যে মেয়েরা অসুস্থ হইলে, বিপদে পড়লে স্বামীকে ছেড়ে যায় না,
যায় না এটা সত্যি, কিন্তু আমার ওয়াইফ গেছে এটাও সত্যি।
এটাও সত্যি। সো আমাকে এই বিশ্বাস, আমি আমি জানতেই চাই, আসলেই জানতে চাই যে আসলে কি আপনার রোগটাই ইস্যু না অন্য কোনো ইস্যু?
না, আমি কি কারণে গিয়েছে আমি তা জানিও না।
আমি কিছু প্রশ্ন করি, আপনি ইনকাম করেন কত? সরি এভাবে জিজ্ঞেস করলাম।
আমার ইনকাম এখন শূন্য।
এই অসুখের পরে,
এই অসুখের পরে,
অসুখের আগে
অসুখের আগে মাসে ইনকাম ছিল পঞ্চাশ হাজার, অনেক টাকা।
অনেক টাকা একটা মধ্যবিত্ত মানুষের জন্য। কিসের চাকরি করতেন?
আমি জব করতাম না, আমি ব্যবসা করতাম।
কিসের?
সিমেন্টের দোকান ছিল আমার।
সিমেন্ট। তাহলে তো ভালো ব্যবসা, সিমেন্টের দোকান তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তখন আপনাদের এত ঝামেলা ছিল
আমার বিয়ের পর থেকে ঝামেলা।
কি কি নিয়ে ঝামেলা?
এই যে এত অল্প বয়সে আমি বিয়ে করলাম, মানে আমি আমি এত দেরি করে বিয়ে করছি, আমার ওয়াইফ এটা সহ্য করতে পারে না।
হ্যাঁ ওয়েট ওয়েট ওয়েট, আপনি দেরি করে বিয়ে করছেন, আপনার ওয়াইফ সহ্য করতে পারে না মানে কি?
মানে আমি যখন বিয়ে করছি তখন আমার ওয়াইফের বয়স ছিল আঠারো, আঠারো ছিল।
আঠারো। তখন আপনার বয়স কত?
আমার বয়স তখন মনে করেন তিরিশ,
তিরিশ আঠারো, খুব একটা বেশি যে ডিফারেন্স তাও না।
খুব একটা ডিফারেন্স না, কিন্তু এইটাই ওই
হ্যাঁ, আমার বউয়ের সাথে আমার ডিফারেন্স এগারো বারো বছরের। আপনার আপনারও তো সেম।
আমারও সেম, কিন্তু এইটাই ওই সহ্য করতে পারতো না আমার ওয়াইফ।
জি। কে সহ্য করতে পারতো না? আপনার ওয়াইফকে কি জোর করে বিয়ে দিছে? তা তো না, সে তো অ্যাডাল্ট, সে চাইলেই বিয়ে না করতে পারতো।
তা তো না, অ্যাডাল্ট অ্যাডাল্ট ছিল, চাইলেই না করতে পারতো, কিন্তু এটা হয়েছে,
হ্যাঁ, তাহলে তো তার সম্মতিতেই সাইন সাইন করছে সে।
সম্মতিতে সাইন হয়েছে।
হ্যাঁ,
কিন্তু আপনার মনে করেন এটা যত দিন গেছে তত, বিয়ের আজকে আমার সাত বছর চলে, ডিভোর্সের সাত মাস।
জি। তার মানে হচ্ছে আপনার ওয়াইফ যখন বিয়ে করে আসে আপনার কাছে, তখন থেকে ঝামেলাটা একদম বিসমিল্লাহ থেকেই শুরু।
বিসমিল্লা থেকে বলবো না, এই ঝামেলাটা শুরু হয়েছে আপনার ওই বিয়ের পর পরই, বাট বিয়ের কয়েকদিন পর তার সঠিক মনে নেই, এক মাস দেড় মাস
বা কতদিন পর আপনি বুঝতে পারলেন যে ঝামেলা? বিয়ের কতদিন পরে, মানে কতদিন পরে আপনার প্রথম মনে হয়েছে যে বউ খুশি না? এক দেড় মাস, মানে শুরুতেই।
শুরুতেই।
ওর কি আগে কোনো অ্যাফেয়ার ছিল?
না, কোনো কিছুই ছিল না,
আপনার কোনো প্রেমিকা নিয়ে তার সাথে ঝগড়া হয়েছে?
না না না, এরকম কোনো কিছু না। কিন্তু
প্রথম লাগলোটা কি নিয়ে বুঝলেন কখন যে?
প্রথম লাগলোটা হচ্ছে আপনার ও একটা ছেলের সাথে কন্ট্যাক্ট করছিল, ঢাকা মেডিকেলের একটা স্টাফ আছে, ওর সাথে কন্ট্যাক্ট করেছে, মানে কন্ট্যাক্ট করেছে কি কথাবার্তা বলেছে, দেখা সাক্ষাৎ করেছে।
হুম হুম হুম
যেহেতু ওর মা ওর মা অসুস্থ ছিল, ওর মা স্ট্রোক করেছে, তো ওর মাকে নিয়ে গেছে ঢাকা মেডিকেল, ওইখান থেকেই মনে করেন পরিচয়।
হুম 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 এটা তো অনেকদিন আগের কথা।
অনেক দিন আগের কথা না, আপনার এই বেশি না, দুই বছর, এক থেকে দুই বছর,
হুম। আপনাদের বিবাহিত জীবন কতদিনের?
আমাদের সাত বছর চলে।
ওকে, জি।
তো এক থেকে দুই বছর এর মধ্যে মনে করেন ও ওইখানে ডাইভার্ট হয়ে গেছে, ওরে আমি ওইখান থেকে ফিরে নিয়ে আসছি। ফিরে নিয়ে আসছি বলতে একটু রাগারাগি করছি, তারপরেও ও আর
মানে ওদের কি মানে শুধু দেখা সাক্ষাৎ নাকি আরো গভীর ছিল সম্পর্ক?
না, প্রথম প্রথম তো শুধু দেখা সাক্ষাৎই ছিল,
আমি খুব বাজেভাবে প্রশ্নটা করি, আপনি মাইন্ড করেন না। বয়সের পার্থক্যের কারণে কি আপনাদের শারীরিক কোনো অসুবিধা ছিল?
ওই রকম কোনো কিছু তো ছিল না, আমার মধ্যেও ছিল না, ওর মধ্যেও ছিল না।
সে আনস্যাটিসফাই ছিল আপনার প্রতি?
মাঝে মাঝে হয়তো হইতে পারতে হইতে পারে, কিন্তু এমনিতে নর্মালি সবসময় স্যাটিসফাই ছিল। সবসময় মনে করেন যে আপনার
মানে একশো বারে দশ বার এটা কোনো ব্যাপার না, কিন্তু
একশো বারে দশ বার এটা কোনো ব্যাপার না,
কিন্তু ব্যাপারটা দীর্ঘস্থায়ী না।
দীর্ঘস্থায়ী না।
মানে সে আপনার ওয়াইফ সরি ভাবে বলছে, আপনার ওয়াইফ আপনার প্রতি স্যাটিসফাই ছিল।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনার মনে করেন আমি যে স্ট্রোক করেছি না, স্ট্রোক করার পরে পরে ও প্রথমত আমি পুরো সুস্থ ছিলাম, যখন স্ট্রোক করেছি তখন আমি সুস্থ ছিলাম।
হুম
স্ট্রোক করার সিম্পলগুলো হচ্ছে আমার স্ট্রোকে যা যা থাকে, কোন একটা সাইড পড়ে যায়, এরকম কোনো কিছু আমার ছিল না, পুরো একদম ফ্রেশ ছিলাম।
হাত কোনো একটা সাইড পড়ে যায় বা কিছু। ওকে।
কিন্তু আপনার সেক্স করতে গেলে আমার সমস্যা হতো, এই জিনিসটা আমি ওর কখনো বোঝাতে পারতাম না।
হ্যাঁ।
কিন্তু ও মনে করতো আমি তো পুরোপুরি সুস্থ, এখানে নিশ্চয়ই কোনো ঘটনা আছে। এমনও গেছে যে মনে করেন আপনার ওর মধ্যে ওর সাথে আমার সাথে যখন সেক্স করতে গেতাম তখন এক মিনিট দুই মিনিটে মনে করেন যে আমি ফেল হয়ে যেতাম, বাট আমি কোনো কিছু করতে পারতাম না।
হ্যাঁ। হুম।
কিন্তু আমি ওরা বুঝতে পারতাম না যে এইটা এই জন্য হইতেছে,
হুম।
এই জন্য আমার আমার প্রাথমিক যে শক্তিটা, ওই শক্তিটা আমি এখানে প্রয়োগ করতে পারতেছি না, এটা আমার এটা আমার অসুস্থতা, এটা আমার সুস্থতা না।
জি। হ্যাঁ। জি। মানে আমি ইচ্ছা করে করতেছি না, এটা আমার নিয়ন্ত্রণের বাইরে।
তখন আমার ইচ্ছে করে করতেছি না, আমার নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে।
জি।
তখন ও বলতেছে যে না, তোমার এটা নিয়ন্ত্রণের ভিতরে আনতে হবে, কেন আনতে হবে, কি করতে হবে, সবই আমার বলে দিল।
আচ্ছা।
পরে আমি ওর বললাম যে দেখো তুমি যেভাবে বলতেছো এইভাবে এটা ইজি না, এত ইজি না।
হ্যাঁ।
তারপরে আপনার ও আমারে বলতেছে যে ঠিক আছে তুমি তোমার মতোই থাকো, এটা বললো।
হ্যাঁ।
এটা বলে মনে করেন এটা এটা হইতেছে আমি স্ট্রোক করার পনেরো থেকে এক মাসের ভিতরে, আর ওই এক মাস পর্যন্ত আমি পুরো সেফ ছিলাম।
হুম। জি।
তারপরে যখন ও চলে গেছে ঝগড়া করে এটা প্রথমবার মানে আমার একবারই চলে গেছে, একবারই।
এটা প্রথমবার না দ্বিতীয়বার? ওকে। হুম।
এই যখন ও চলে গেছে তখন মনে করেন যে আমি পুরা একদম একা হয়ে গেলাম, না এইভাবে যেতে পারে না। পরে আমি ওই আপনার ওরে আনার জন্য আমার ফ্যামিলিরে পাঠাইছি।
হুম।
ফ্যামিলি বলতেছে যে না, ফ্যামিলির কাছে আমি পাঠাইনি, আমি তখন অসুস্থ, ঢাকা মেডিকেলে আমি ভর্তি। এর মাঝে আমার ফ্যামিলি, আমার চাচা, আমার মা, আমার চাচি ওর কাছে গেছে। ওর কাছে গিয়ে বলতেছে যে যা হওয়ার হয়েছে তুমি চলো।
হুম।
বলে না আমি রাজি, আমি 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 বাঁধন, ও আমার ওয়াইফের নাম বাঁধন ছিল, বলে আমি বাঁধন কোনোদিন যাব না, এটা হচ্ছে আমার ফাইনাল প্রশ্ন, ফাইনাল উত্তর।
হুম। হুম।
এখন বাকিটা যা করার আমার বাবা করবে, আমার মা করবে। তো তখন আমার মা বলতেছে যা করার তোমার বাবা করবে মানে তোমার দুলাভাই, ও তো তোমাদের গার্জিয়ান, তো তোমার বাবা করবে মানে?
হুম।
বলে না আমার আমার গার্জিয়ান আমার বাবা।
হুম।
এটা বলে ছেড়ে দিল। তো আমাকে মনে করেন আপনার ডিভোর্স, ওর বাবা মারা গেছে এই গত মাসের পাঁচ থেকে সাত তারিখে।
হুম।
ওই পাঁচ সাত তারিখের আগে মানে প্রথমেই শুরুতে ডিভোর্স লেটার পাঠা গেছে।
হুম। হুম।
তারপরে মনে করেন আপনার এই তো ও যাওয়ার পরে একদম আমি পুরো একা হয়ে গেলাম সব দিক দিয়ে।
সব দিক দিয়ে একা হয়ে গেছি মানে সব দিক দিয়ে একা হয়ে গেছি।
আপনার আপনাকে নিয়ে ওর কোনো কমপ্লেন ছিল?
আমাকে নিয়ে কোনো কমপ্লেন ছিল বলতে আমি সঠিক বলতে পারি না,
কখনো বলছে যে তোমার এই জিনিসটা পছন্দ না আমার, তুমি কি বলে মোটা, তুমি চিকন, তুমি কালো, তুমি ফর্সা, এরকম?
এইরকম কোনো কিছুই বলে নেই। ও শুধু একটা কথাই বলতো আমারে যে আমার ওর লাইফে বলে যে আমি প্রথম আমি শেষ, এই কথাটা বলতো।
আপনার মাকে নিয়ে ওর অভিযোগ কী ছিল?
আমার মাকে নিয়ে কোনো অভিযোগ ছিল না, কেন এমন করছে আল্লাহ ভালো জানে। আর এটার জন্য সম্পূর্ণ দোষী মনে করতেছে আমি আমার ভাবিকে।
কিরকম?
ভাবি আছে, ও তো ডিভোর্সি,
আপনার ভাবি উনি ডিভোর্সি, আপনাদের বাসায় থাকে?
আমার ভাবি উনিও ডিভোর্সি, আমাদের বাসায় না, আগে থাকতো।
তারপর
ওই হচ্ছে যে ও তো ডিভোর্সি, মনে করেন ও চায় না আমি ভালো থাকি, ও এই কাজগুলো করছে।
এটা হয়, প্রত্যেক লেজ কাটা বানর নিজের লেজ কাটতে চায়, সবারই এটা নিয়ম, এবং এটা কেউ বোঝে না যে আমি যাদের সাথে মিশি ওরা আমাকে ওদের মতো বানাবেই, আজ হোক কাল হোক। ভাই, লাস্ট দিন বলতেছেন আপনার ঝগড়া হয় নাই, ঝগড়া না করেও আপনার সাথে ঝগড়া হয়নি, আপনার মার সাথে ঝগড়া হয়েছে, তারপর চলে গেছে।
হুম হুম হুম।
কি নিয়ে ঝগড়া হয়েছিল আমার সাথে?
এই কি নিয়ে ঝগড়া হয়েছে এটা আমার সঠিক মনে নাই।
আপনি কি ওইখানে আপনার মাকে থামানোর চেষ্টা করছিলেন?
হ্যাঁ, আমার মা কেউ থামানোর চেষ্টা করছে, আমার ওয়াইফকে থামানোর চেষ্টা করছে, কিন্তু আমার মাও থাম থামে নাই, আমার ওয়াইফও থামে নাই। আমার মা থামছে যখন ঝগড়া শেষ হয়ে গেছে তখন, যখন এটা নিয়ে মনে করেন শুরু হইলো, এটা এখানে দিলে শেষ হবে, তখন শেষ থামছে।
আপনার ডিভোর্সের জন্য কি আপনার মা কোনোভাবে দায়ী?
না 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 না, আমার মা কোনোভাবে দায়ী না।
নিরপেক্ষভাবে বলেন তো।
আমার মা ওকে তো খুব ভালোবাসতো, এই আমাকে বিয়ে করাইছে পরে ওই দিনই ঝগড়া করছে, ওই একটা ঝগড়া শেষ ঝগড়া, ওই ঝগড়াতে মনে করেন আমার সংসারটা ভাঙচুর হয়ে গেল।
বিয়ের পর থেকে আর কোনোদিন ঝগড়া হয়নি আপনার মার সাথে আপনার বউয়ের?
না, আমার মার সাথে আমার ওয়াইফের সাথে কোনোদিন হয়নি, আমার সাথে হয়েছে কিন্তু আমার ওয়াইফের সাথে হয়নি।
হাজব্যান্ড ওয়াইফের থাকে, এটা হাজব্যান্ড ওয়াইফের ঝগড়া থাকতেই পারে, কিন্তু আপনার মার সাথে আপনার বউয়ের কোনোদিন ঝগড়া হয় নাই এই লাস্ট ঝগড়া বাদে?
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই ফার্স্ট, এটাই লাস্ট।
আমার কিন্তু এখনো মিলতেছে না ভাইয়া। আমি এত প্রশ্ন করতেছি, আমি খালি বোঝার চেষ্টা করতেছি কেন গেল।
এই যে বললাম আমার বড় ভাবি, ও ওরে চায়নি কোনো দিন ও আমার সাথে থাক।
ও তো মুখে দুধ তুলে দেওয়া বাচ্চা না যে একজনের কথা শুনে জামাই বাচ্চা রেখে চলে যাবে।
ভাই এইগুলো তো আপনিও বুঝেন, এই সময়টা আমি অসুস্থ, আমার বড় ভাবি তারে হয়তো ওইভাবে বুঝাইছে, তোর জামাই তো অসুস্থ হয়ে গেছে, তোর জামাই পঙ্গু হয়ে গেছে, তোর জামাই অচল হয়ে গেছে। আমি কিন্তু স্ট্রোক করছি যখন, তখন কিন্তু আমি পুরো সুস্থ, কিন্তু আমার এই হাতটুকু ডান দিক আমার প্যারালাইজ হয়ে গেছিলো আপনার তিন মাস আগে।
হুম,
তিন মাসের মধ্যে আল্লাহর রহমতে আমি সুস্থ হয়েছি, কমপ্লিটলি আমি সুস্থ।
আলহামদুলিল্লাহ, আপনি কিন্তু কমপ্লিটলি সুস্থ লাগছে। আপনি আবার ব্যবসা শুরু করবেন, আপনার কাজ শুরু করবেন।
কিন্তু এখন তো আমি অর্থনৈতিক দিক দিয়ে পিছিয়ে গেছি, অনেক পিছিয়ে গেছি।
ওইটা আল্লাহ রোগ ভোগ দেয়, আবার আল্লাহ উঠায় নেয়।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা কয়েক এক এক বছরের হিসাব, আপনি আবার আপনার আগের জায়গার চেয়েও আগের জায়গার চেয়ে ভালো যাবেন, জায়গায় যাবেন।
হুম ইনশাল্লাহ।
কিন্তু জানেন আমি এখনো মিলাইতে পারতেছি না, কেন আপনি শুধু অসুস্থ বলে আপনার বউ আপনাকে ছেড়ে যাবে, নিতে পারতেছি না আমি।
এটাই এইটাই হয়েছে, এইটাই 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 আসলে সত্য।
ওর কি কোনো পরকীয়া হয়েছিল এখন?
এখন হয়েছে কিনা আমি বলতে পারি না,
মানে ডিভোর্সের কারণ কি পরকীয়া কিনা?
না না না, আমি এটা বলতে পারি না যে ওর প্রেম হয়েছে কিনা, কিন্তু আমার কাছে মনে হয় না হয়েছে। আর প্রেম হলেও তো আমার জানার কোনো ওয়ে নেই,
আপনি একটু নিরপেক্ষভাবে বলেন তো, আপনার বউ কেন অসুখী থাকতে পারে আপনার কাছে? আপনার এক্স ওয়াইফ,
আমি নিজেও জানি না।
তাকে রেগুলার টাকা পয়সা দিতেন
টাকা পয়সা দিতে পারতাম না, ওই যে বললাম না আপনারে, আমার কিছু কিছু ঝামেলা আমার আছে, আমি ওরা টাকা দিতাম না, হাতে
কেন?
দিতাম না যে তোমার যা লাগে তুমি আমারও বলো, ও আমারও বলতো না।
ও কেন বলবো, ওর তো নিজের একটা খরচ তো সে আসেই।
এইটাই আমি এই জিনিসটা আমি মানে এই জিনিসটা আমি কখনো বুঝতে পারিনি।
এটা না বোঝার কি আছে, একটা লোকের টাকা লাগে না,
লাগতে পারে, আমি মনে করেছি ও লাগে না,
ও মানুষ না। গেল এক।
ও মানুষ।
দুই,
দুই, এইটাই টাকা পয়সা দিতাম না, এখান থেকে মনে করেন
আপনি কি তাকে অনেক বেশি সন্দেহ করতেন?
সন্দেহ করতাম না আমি ওরে। ওই একদিন সন্দেহ করে ধরা খাইছে, একদম প্রমাণ। এরকম হয়েছে আপনার মনে করেন তিনবার।
হুম
প্রথমবার হোন্ডা হোন্ডা চালাতাম আমি, ওই হোন্ডা চালাইতে গিয়ে আপনার একটা মেয়ে উঠেছিলাম, এই নিয়ে মনে করেন ও আমার সাথে অনেক ঝগড়া করছে।
হুম
ও ঝগড়া করতে করতে আমার বুকের উপরে উঠে গেছে সকালে। ওই ওই মেরে নিয়ে দ্বিতীয়বার ওই মেরে নিয়েই আবার হয়েছে, তৃতীয়বার এই এই ঘটনা ঘটছে, এই যে এই মেলি ঘটনা, মানে ওর ছেলের ঘটনা।
হুম
এই ঘটনার পরে আমি ওরা কোনো কিছুই বলিনি। আমি ও আমার যেভাবে বলছে যে রাজীব এটা আমার অ্যাক্সিডেন্টলি ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও, আমি ওরা ওরে আর কিছু বলিনি,
হুম।
আল্লাহর কসম আমি আমি ওরে কিছুই বলিনি। কিন্তু যখন এইটা মনে করেন বিষয়টা বড় হয়েছে, আমি যেদিন ওর বাসায় গেলাম, এটা কিন্তু হয়েছে আপনার মনে করেন দশ পনেরো দিন আগে, মানে আমার এখান এখানে আসার আগে না, বাসায় থাকতে ডিভোর্স হওয়ারও আরও এক বছর আর দেড় বছর আগে, আপনার দশ পনেরো দিন আগে হয়েছে।
হুম
তারপরে আমি ওর বললাম যে তোমার যে এই জিনিসটা চলতেছে কয়দিন যাবত? বলে রাজীব আমার মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, আল্লাহর কসম আমি আর কোনোদিন এই ধরনের ভুল করবো না। ও আমার সাথে সাথে আমার সামনে সব কিছু মনে করেন ব্লক করছে, সব কিছু ডিলিট করছে, এই করছে করছে ভালো কথা। তারপরে ওই ছেলেই আবার ওরে নক করছে। তখন আনফর্চুনেটলি মোবাইলটা আমার কাছে, আমার হাতে ছিল। আমার হাতে ছিল বলতে ও যখন নক করছে না, মেসেজ পাঠিয়েছে, ভয়েস মেসেজ, এই আমি ঢাকায় আসতেছি তুমি থাকো।
হুম
এই কথাটা জের ধরে না আমার ওর সাথে অনেক ঝগড়া হয়েছে।
হুম
তখন মনে করেন ও আমার বলছে যে ছেড়ে দিবে, আমি বলছি ঠিক আছে ছেড়ে দাও।
হুম
তখন ছাড়ে নেই। তো যাই হোক, ফ্যামিলির ফ্যামিলি একটা ডিসিশন আসছে। এইবার তো মনে করেন একদম পুরো ছাড়াছাড়ি হয়ে গেছে।
তখন ছাড়ে নাই মানে, তার মানে শুরুতেই ও আপনার সাথে না থাকার জন্যেই মনস্থির করে রাখছিল, একটা একটা সুযোগ খুঁজতেছিল।
শুরুতে না একটা সুযোগ খুঁজতেছিল আমার বিয়ের হওয়ার তিন থেকে চার বছর পরে।
রাইট। সত্যি আমি আমি এত এত দিকে এতভাবে প্রশ্ন করছিলাম শুধুমাত্র বোঝার জন্য যে ভাইয়ের কোনো দোষ আছে কিনা। আমার চোখে পড়তেছে না যে যে দোষের কারণে ডিভোর্সটা হইতে পারে। আমি যে গর্বটা করতাম, যে বিশ্বাসটা রাখতাম, এই বিশ্বাসটা নিয়ে আমি হয়তো আজকের এই এপিসোডের পরে কোনোদিন আর বলবো না এই কথাটা, যে একটা মেয়ে তার স্বামী অসুস্থ হইলে ছেড়ে যায়। আমি আসলে অনেক দ্বিধান্বিত, আমি বিশ্বাস ভেঙে যাওয়ার মতো উপায় বুঝাতে পারবো না আপনাদের। এ নিয়ে আপনি আপনার ওয়াইফের জন্য যদি ভাই শেষ কিছু বলতে চান বলেন।
আমি আমার ওয়াইফের জন্য কি বলবো, এতটুকুই বলবো, আমার ওয়াইফ যা করছে ভালো করছে, আলহামদুলিল্লাহ। আমি এখন যেভাবে আছি অনেক ভালো আছি, আমার মেয়েকে নিয়ে অনেক সুখে আছি। ও যেন আমার লাইফে আর না আসে, এটা হচ্ছে আমার শেষ কথা।
আপনার life থেকে যদি শেখার কিছু থাকে কি আছে বলেন তো ভাই?
আমার life থেকে শেখার কিছু নেই, সত্যি কথা বলতেছি আমি। এই আজকের পরের থেকে মানুষ শিখতে পারবে আমার life থেকে যে একটা ছেলে জীবনের ঠক খাইতে খাইতে এই পর্যায়ে এসে এখান থেকে চেঞ্জ হয়েছে। আমি আসলে কিছু বলতে পারবো না এখন, এই মুহূর্তে আমার কাছে কোনো কিছুই নাই যে মানুষ আমার কাছ থেকে এটা নিয়ে শিখবে।